আসসালামু আলাইকুম। আমরার ধান কাটা শুরু অইছিল, ধান কাটা শুরু হওয়ার বাদে অনে তো ধান আওরো থাকে, আমরা রাত্রে থাকার একটা ব্যবস্থা, তো রাইত তো আসলে ঘুমানি নাই, বইয়া কাটাই আমরা। এইটা অইলো আমরার অস্থায়ী তাবু। এই অস্থায়ী তাবুর মাঝে আমরা বইছি। আর আজকে আমরার ধান কাটা আরো মানে শেষ অই গেছে, আমরা একটা খানির আয়োজন অইবো। অবশ্য ইনো আমরা খাইতাম নায়, আমরা খাইলিমু একটু অন্য জাগাত, কেন জাগা কম অই যাইবো, আমরা মানুষ বেশি হিসাবে খানির ভিডিও রিভিউ সবটা পাইবা। আর আমরা তাবুটা দেখাইলাম কিলা অইছে। আলহামদুলিল্লাহ, আমার কাছে ভালাউ লাগে, আমি জানি না আপনারার কাছে কিলা লাগবো। আরো 2-3 রাইত আমরা ইনো থাকা লাগবো, 2-3 রাইত বাদে আমরা ইখান ছাড়ি দিমু। অস্থায়ী ঘর আপনারারে দেখাইবার লাগি ভিডিও করলাম। সালামু আলাইকুম।